শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে মাসব্যাপী সাংগঠনিক কর্মসূচির অংশ হিসেবে নীলফামারীর সৈয়দপুর উপজেলার বাঙালীপুর ইউনিয়নে জাকের পার্টির উদ্যোগে জনসভা ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ইউনিয়ন পরিষদের সামনে মাদ্রাসা মাঠে এ আয়োজন হয়। জাকের পার্টি নীলফামারী দুই সাংগঠনিক জেলা শাখা আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি ছিলেন শাখার সভাপতি ও সৈয়দপুর উপজেলার কাশিরাম বেলপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লানসু হাসান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক মুজিবুল হক, সহসভাপতি আব্দুল জব্বার, নীলফামারী জেলা সাবেক সভাপতি আমিনুল ইসলাম আনু, যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হক ও অফিস সম্পাদক শাহজাহান সিরাজ। এছাড়াও উপস্থিত ছিলেন নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক ফ্রন্টের রশিদুল ইসলাম, জেলা যুব ওলামা ফ্রন্টের সভাপতি মাওলানা শফিকুল ইসলাম, রংপুর বদরগঞ্জ উপজেলা সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম, কামারপুকুর ইউনিয়ন সভাপতি মঞ্জুরুল ইসলাম ও খাতামধুপুর ইউনিয়ন সভাপতি এরশাদ হোসেন, বাঙালীপুর ইউনিয়ন সভাপতি মোকসিদুল মুকুলের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভা শেষে প্রধান অতিথির নেতৃত্বে শতাধিক নারী পুরুষের অংশগ্রহণে একটি শোভাযাত্রা বের করা হয়। মাদ্রাসা মাঠ থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি ইউনিয়ন পরিষদ চত্বর ও চৌমুহনী বাজারের সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সভাস্থলে এসে শেষ হয়। পরিশেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। উল্লেখ্য, গত 24 সেপ্টেম্বর কাশিরাম বেলপুকুর ইউনিয়নে অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে মাসব্যাপী সাংগঠনিক কার্যক্রমের উদ্বোধন করা হয়। পর্যায়ক্রমে সৈয়দপুর উপজেলার প্রতিটি ইউনিয়নেও এই কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন জাকের পার্টির নীলফামারী দুই সাংগঠনিক জেলা সভাপতি লানসু হাসান চৌধুরী।
প্রচার করলে কাজ হবে, মাঠে ঘাটে প্রচার করবেন কাজ হবে, প্রচার না করবেন কাজ হবে না। অর্থাৎ দাদা সবাই আপনারা অন্তত সবখানে প্রচার করবেন। আমার বউ যে এখানে কথা বলবে, যাকে বাড়ি করতে হবে। অর্থাৎ আপনারা সবাই গোলাপ ফুলের পক্ষে আছেন তো? মার্কা আছে তো? কোন মার্কা? আরো জোরে। দাদা কয়, দাদি কয়, চাচা কয়, চাচি কয়।
Omar Faruk, NAN TV, Nilphamari.